বাংলার মন পেতে বাঙালি আবেগে শান। সামনের বছর ভোট, আবারও বিজেপির নজর দুর্গাপুজোয়। রাজ্যের বিভিন্ন পুজো কমিটিকে আর্থিক সাহায্য করার পরিকল্পনা বঙ্গ বিজেপির। কমিটির হাতে সরাসরি টাকা পৌঁছে দেবেন mithun chakraborty, তবে ভূমিকা থাকবে না জেলা কমিটিগুলির।
শুভেন্দু অধিকারী মহাশয় পদ্ম ফুলের মালা দিয়ে, উত্তরীয় দিয়ে এবং সোনালী দুর্গা।
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন। বাংলার মন পেতে বাঙালি আবেগে শান দিচ্ছে বঙ্গ BJP. দুর্গাপুজো ঘিরে বাঙালির আবেগের পাহাড়। তাই 26-এর ময়দানে তৃণমূলকে টেক্কা দিতে বিজেপির নজর এবার শারদোৎসবে। জেলায় জেলায় পুজো কমিটিগুলিকে আর্থিক সাহায্য করবে BJP. এই টাকা বন্টনের দায়িত্ব দেওয়া হয়েছে mithun chakraborty-কে। 21-এর বিধানসভা ভোটের আগেও রাজ্যের পুজো কমিটিগুলিকে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল BJP. 21-এর পর এবার 26-এও একই কৌশল।
BJP একটা রাজনৈতিক দল, রাজনৈতিক দলের কাজ রাজনীতি করা। পুজো একটা সামাজিক মিলনের সময়, মানে একটা জায়গা, সেখানে আমরা যাই, আমাদের রাজনৈতিক কথাবার্তা বলি, ব্যক্তিগতভাবে আমরা পুজোয় ইনভলভড হই। আর আমরা রাজনৈতিক দল হিসেবে কোনো ক্লাবকে যদি টাকা দেওয়ার কথা ভাবিও, সেটা কি আপনাদের সামনে আলোচনা করব?
পার্টি দেবে, তার থাকলে সে দেবে, পার্টি দেবে, সরকার নয়। পার্টির টাকা আর সরকারের টাকা দুটো এক বস্তু নয়। সরকারের টাকাটা আমার টাকা।
পুজো কমিটিগুলিকে টাকা দেওয়ার ক্ষেত্রে গতবারের থেকে এবারের নিয়মে কিছু বদল হয়েছে। এবার কেন্দ্রীয় নেতৃত্ব টাকা পাঠাবে বাংলার নেতৃত্বকে, তারপর সেই টাকা সরাসরি পুজো কমিটিগুলির হাতে পৌঁছে দেবেন mithun chakraborty. মাঝে জেলা নেতৃত্বের কোনো ভূমিকা থাকবে না, কারণ 2020 দুর্গাপুজোর সময় পুজো কমিটির হাতে পৌঁছানোর আগে সেই টাকা 9-6-এর অভিযোগ ওঠে। এর জেরেই এবার কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল দায়িত্ব দিয়েছেন মিঠুনকে। প্রাথমিকভাবে ঠিক হয়েছে সরকারি অনুদান পায় না বা নেয় না এমন পুজো কমিটিগুলিকেই BJP আর্থিক সাহায্য করবে। কিন্তু সেই পুজো কমিটি কিভাবে বাছা হবে, কারা বাঁচবে, সে বিষয়ে এখনো চূড়ান্ত রোডম্যাপ তৈরি হয়নি।
21-এর নির্বাচনের আগে বঙ্গ বিজেপির পুজোয় অনুদানের সিদ্ধান্তে বাদ সেধেছিল দলীয় আর্থিক তছরূপের অভিযোগ। 26-এর বিধানসভা নির্বাচনের আগে ফের একবার বঙ্গ বিজেপির ভাবনা, জেলা থেকে শহরের বিভিন্ন পুজো কমিটিগুলিকে আর্থিক অনুদান দেওয়া। তবে এই আর্থিক অনুদান দেওয়ার ভাবনা কিংবা এই ভাবনার বাস্তবায়ন ভোট বাক্সে কতখানি প্রভাব ফেলে তার উত্তর মিলবে আগামী বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পরেই। ক্যামেরায় গোপালের সঙ্গে সুস্মিতা, news 18 bangla, Kolkata.